আজকে আজমির শরীফে নাকি আজমি শরীফে নাকি হিন্দু ভাইদের কোনো একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারোটা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পাচ্ছে না অথচ কলকাতায় তিরিশ খানা এতিম খানাকে দখল করে তেরেসখানা তিনখানা রয়েছে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা রয়েছে ওই জায়গাগুলোতে সব বিভিন্ন প্রপোর্টিং হয়ে যাচ্ছে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে রাজক্ষমতা জুড়ে এমনি বলিনি যে রাজক্ষমতা দরকার এমনি বলিনি রাজক্ষমতা দরকার আরে আপ্পা সত্যি এসে বলো ওই নৌ সাতকে দিয়েছো ওইটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত পরশু দিনে আলোচনা হয়েছে কার কথা বলি আজকে আজমির শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোন একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না একটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শ্রদ্ধার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন খাজা গাজা রোজা তৈরি হয় আজ থেকে প্রায় আটশো বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখো হিন্দু ভাইয়েরা ছিল আজমিরাও ছিল কই তখন তো কেউ কথা তোলে নেই যে আপনি শিবলিঙ্গর আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমতরা এসেছে কই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে নেই তারপরে ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো নেই এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ড্রাইভাইট করছে হিন্দু ভাইতে ঘরে পোকা বানানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসিকে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসিতে চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি কাছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইয়েরা সনাতন ভাইয়েরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোখকে ঘোরাবার জন্য এই সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে কীভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশকে আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিস ভাই ভাই দলিত ভাই সাঁওতাল ভাই ভারতবর্ষ হলো একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকরের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকড়ের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন দয়াতে আমরা থাকি তো ভাইয়ের আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাঁওতাল বাগদি না কোনো ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকেও এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে ৩৫ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইয়েরা আমার সরলপ্রীন ভাইয়েরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনার অবস্থা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ কটা চৌত্রিশটা এমপি দিয়েছে একশো চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবাল নিলে হবে না অনেকে বললো না নয় যদি ক্ষমতা থাকে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষবার চান্স দিচ্ছি শেষ বার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শরৎ সাথে বলছি যে অদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব এই অকাপকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন রকাবকে যারা দখল করেছে দখলমুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে হ্যাঁ ওইভাবে পোল ডুজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখেছি এই রাজ্য সরকার গরিব হকারের করে পোলডুজার চালিয়ে ভেঙেছে হ্যাঁ দেখাছেন না দেখেন নে তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইয়েরা আদি সনাতন ভাইরা আমরা আপনাদের দুশ্মন নয় মুদি দুশ্মনের নজর আপনাদের দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না ভে গো হ্যাঁ আমার হিন্দু ভাইয়ের আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন যা আজ মনে মুসলমানরা ফেসে গেছে কেন সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলব সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব বিথ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যাকে আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এ কি এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় হবে ঠিক আছে না বেঠিক কথা বলেন দরকার আছে না নাই মনে রাখবেন এ লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়রির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ভিড়ে ঢুকে বলছে চোদ্ধর চোদ্ধর চোদ্দার যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে শুকিয়ে আছে তো আমার ছেলে তো খেতে পাই না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পায় না আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পাচ্ছে না অথচ কলকাতায় তিত্রিশ খারা আতিমখানাকে দখল করে রেখেছে শাসক তেত্রিশ খানাইয়া টিমখানা রয়েছে কলকাতায় ভি আই জায়গা রয়েছে ওই জায়গাগুলো হয়ে যাচ্ছে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে রাজ ক্ষমতার জোরে এমনি বলিনি যে রাজ ক্ষমতা দরকার এমনি বলেনি রাজক্ষমতা দরকার আরে আপা সিট থেকে আসবে না ওই নৌ কে দিয়েছ ওটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত পরশু দিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই